কলকাতায় খুন হওয়া আওয়ামী লীগের সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের জট এখন পর্যন্ত খুলতে পারেনি দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ঘটনায় দুই দেশের এগারো জন গ্রেপ্তার হয়েছে। তবে এর মধ্যে বাংলাদেশের স্বর্ণ চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত দিলীপ কুমার আগারওয়ালের নাম থাকলেও তিনি রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। জানা যায়, চলতি বছরের বারোই মে চিকিৎসার জন্য কলকাতার বরানগর এলাকার মণ্ডলপাড়া লেনে বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন সাবেক সংসদ সদস্য আনার। পরের দিন দুপুরে গোপালের বাড়ি থেকে বেরিয়ে গেলে রহস্যজনকভাবে নিখোঁজ ছিলেন তিনি। এরপর ডিবি পুলিশ সহ তদন্ত কর্মকর্তারা জানান, কলকাতায় গ্রেপ্তারকৃত জিহাদ হাওলাদার ওরফে জিহাদ কসাই তাদের জানিয়েছেন, কলকাতার পার্শ্ববর্তী নিউ টাউন এলাকায় বহুতল একটি আবাসিক ভবনের বাথরুমে টুকরো টুকরো করা হয় এমপি আনারের লাশ। লাশের টুকরোগুলো পলিথিনে ভরে ট্রলিতে করে নিয়ে পাবলিক টয়লেট সহ বিভিন্ন খালে ফেলে দেয়া হয়েছে। সূত্র বলছে, সংসদ সদস্য আনার হত্যা মামলা তদন্তে ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়ালের নাম বেরিয়ে এলেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের হস্তক্ষেপে তার নাম প্রকাশ্যে আনেননি গোয়েন্দারা। ফলে হত্যার মূল পরিকল্পনাকারী দিলীপ আইনের আওতায় আসেননি। স্বর্ণ চোরাচালান নিয়ে আনারের সঙ্গে দিলীপের দ্বন্দ্ব ছিল বলে গোয়েন্দারা জানতে পেরেছেন। অনুসন্ধানে জানা যায়, আনারের হাত ধরে চোরাচালান ব্যবসায় বিনিয়োগ করেন অনেকেই। তার মধ্যে ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্যবস্থাপনা পরিচালক দিলীপ কুমার আগারওয়াল, যশোর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শাহিন চাকলাদার ও ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুও রয়েছেন। হঠাৎ করে দু হাজার বিশ সালের দিকে সীমান্তে নিয়মিত তাদের স্বর্ণের চালান জব্দ করতে থাকে বিজিবি। স্থানীয় গোয়েন্দা সূত্র বলছে, দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত চৌগাছা, মহেশপুর ও জীবননগর সীমান্তে প্রতিনিয়ত স্বর্ণ জব্দ করছিল বিজিবি, যার বেশিরভাগই ছিল দিলীপ সিন্ডিকেটের। সীমান্তে নিজের একক আধিপত্য গড়ে তুলতে দু হাজার চব্বিশের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হতে না পেরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন দিলীপ আগারওয়াল। নির্বাচনে পরাজিত হয়েই আনারকে হত্যার পরিকল্পনা শুরু করে Deelip syndicate. Sabrina Kazi, Kaler Kantho.